এগুলো কি সিলেবাসের বাইরের প্রশ্ন? কখনোই না। 7 নম্বর প্রশ্নে আমরা একটা প্রশ্ন পেলাম যেটা সিলেবাসের বাইরে আছে। এই প্রশ্ন কিভাবে সিলেবাসের বাইরে হয়? 76টার মধ্যে 13টা প্রশ্ন আমরা কি পাইলাম আপনাদের সিলেবাসের বাইরের, আউট অফ সিলেবাস হোক যেখানেই হোক, এই টপে এরকম প্রশ্ন ক্যাথোড রশ্মি, ক্যানাল রশ্মি, বিটা রশ্মি, গামা রশ্মি আপনার পড়তেই হবে। আসসালামু আলাইকুম। তোমাদের মধ্যে অনেকেরই প্রশ্ন দেখতে পেলাম যে 1988 থেকে 2013 প্রশ্ন কেন সলভ করবো, এই প্রশ্ন তোমাদের মাথায় ঘুরপাক খাচ্ছে। একজন তো আবার তর্কও করতেছো কমেন্টে যে এই প্রশ্ন পড়ে লাভ নাই, এই প্রশ্ন হচ্ছে আমাদের সিলেবাসে নাই, তো বাদ। তো আমরা দেখব আসলে এই 1988 সালে একটা নমুনা আমি নিয়েছি যে এই টপিকে বা এই প্রশ্ন থেকে কয়টা তোমাদের এই আমাদের যে সিলেবাস আছে 2013 থেকে 24-এর নতুন সিলেবাস, সেই সিলেবাসের আন্ডারে কতগুলো প্রশ্ন পাও এবং কতগুলো প্রশ্ন আগের সিলেবাসের অনুযায়ী ছিল, আমরা তাহলে দেখব। তাহলে চলো 1988 সালের প্রশ্নটা আমরা দেখে আসি, কয়টা প্রশ্ন তোমাদের এখনকার সিলেবাসের বাইরে আছে। তো সোডিয়াম কার্বনেট একটি কি? সোডিয়াম পানিগ্রাহী বস্তু, পানিগ্রাসী বস্তু, ত্যাগী বস্তু নাকি নিরোধক? তোমরা কেমিস্ট্রিতে কিন্তু ল্যাবরেটরি নিরাপদ ব্যবহারে পড়েছো, ডিহাইড্রেটিং এজেন্ট, ডেসিকেটিং এজেন্ট, নিরোধক, এসব কিন্তু তোমরা পড়েছো। তো তাহলে এটা কিভাবে সিলেবাসের বাইরে হয়? তারপর যদি দেখি আমরা নাইট্রোগ্লিসারিন কিভাবে তৈরি হয়, জৈব রসায়নের hot topic, nitroglycerin, glycerin, TNT তৈরি, এগুলো কিন্তু তোমরা জৈব রসায়নে পড়ে থাকো। আলো ও বায়ুর সংস্পর্শে ক্লোরোফর্ম ভেঙে কি তৈরি হয়? ফসজিন গ্যাস তৈরি হয়। একবারে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কিন্তু বারবার আসে এটা। তারপর যদি দেখি আমরা নিম্নের কোন পদার্থটি সমযোজী নয়, সমযোজী পদার্থের উদাহরণ, আয়নিক যৌগের উদাহরণ, এগুলো কিন্তু তোমরা কেমিস্ট্রিতে পড়ে থাকো। তারপর সঠিক উত্তরটি চিহ্নিত করো। সোডিয়াম ক্লোরাইড জলীয় দ্রবণে আয়নিত হয়, সাদা ভিট্রিয়ল, পানিতে অক্সিজেন দ্রবীভূত হয় না। এগুলো কি সিলেবাসের বাইরের প্রশ্ন? কখনোই না। তারপর কোনটি অ্যালকালির ধর্ম? অ্যালকালি মানে কি? অ্যালকালি মানে ক্ষার। তো ক্ষারের ধর্ম তোমরা কি জানো না নাকি? না এগুলো আবার পড়তে হবে আবার। নিচের লবণগুলো পূর্ণ লবণ নয়। এই যে এই হলো প্রথম একটা 7 নাম্বার প্রশ্নে আমরা একটা প্রশ্ন পেলাম যেটা সিলেবাসের বাইরে আছে। তো কয়টা? 1 নাম্বার একটা পেলাম আমরা। তারপর দেখি গাজন কি? গাজন মানে কি? ফার্মেন্টেশন। ফার্মেন্টেশন তোমার কেমিস্ট্রিতেও পড়ো, আবার হচ্ছে কি হাসান স্যার অধ্যায় 9 উদ্ভিদ শারীরতত্ত্বতেও আছে। গাজন কি? গাজনে কোন এনজাইম ব্যবহৃত হয়? জাইমেজ এনজাইম ব্যবহৃত হয়। তারপর ডিডিটি, আবার হচ্ছে জৈব রসায়নের টপিক, সিলেবাসের বাইরে না। সিলেবাসের বাইরে আমরা 10-এর মধ্যে একটা পাইছি। নিম্নের কোনটি রূপভেদ নয়? ঢালাই লোহা ও ইস্পাত, কমন সেন্স। তারপর যদি দেখি কোনটি সত্য, সবগুলো মৌল প্রকৃতিতে পাওয়া যায়, আন্তঃআণবিক আকর্ষণ আছে, অমুক তমুক, লোহাকে গ্যাসীয় অবস্থায় পরিণত করা যায় না। এটা হচ্ছে কি সিলেবাসের আন্ডারেরই টপিক। কোনটি সত্য? ইলেকট্রনের অপর নাম নেকট্রন, 2px 2py, সকল আইসোটোপ, এগুলোও বাইরের টপিক না, বাইরের সিলেবাসের মধ্যে নাই।
কোনটি মিথ্যা? মলিবডেনাম প্রভাবক উদ্দীপক হিসেবে কাজ করতে পারে, রাসায়নিক বিক্রিয়া, সংশ্লেষণ বিক্রিয়া। আচ্ছা, এটা মোটামুটি তোমরা ধরে নিতে পারো, এটা হচ্ছে কি একটা সিলেবাসের বাহিরের টপিক, যে সংশ্লেষণ বিক্রিয়া অমুক তমুক, তাই হোক, তো এটা আমরা ধরি। তাহলে আমরা কয়টা পেলাম? 14টার মধ্যে দুইটা হচ্ছে বাইরের টপিক। কোনটি মিথ্যা? যে যৌগে হাইড্রোজেন আছে উহাই অ্যাসিড, সোডিয়াম হাইড্রোক্সাইডকে ক্ষারক বললেও ক্ষার বলা যায় না। হ্যাঁ, তো এইগুলো তো সিলেবাসের বাইরে কখনোই না, এগুলো হচ্ছে বেসিক একবারে কেমিস্ট্রির ক্ষেত্রে। নাইট্রোজেন গ্যাসের অণুতে দুটি পরমাণু থাকে, অণু শব্দটি ডাল্টন ব্যবহার করেন, জারকের মধ্যে অক্সিজেন থাকতেই হবে। সেম নিজের সিলেবাস, আমাদের যে সিলেবাস আছে সেই সিলেবাসের মধ্যে এটা, কখনো এটা আগের সিলেবাসের অন্তর্ভুক্ত না। কোনটি সত্য? ডিউটেরিয়াম হাইড্রোজেনের একটি আইসোটোপ, হাইড্রোজেনের আইসোটোপ। অ্যামোনিয়া মিশ্রিত কিউপ্রাস হবে এটা, কিউপ্রাস ক্লোরাইড দ্রবণ অক্সিজেন শোষণ করে বাদামি বর্ণ হয়, বিজারক সেলসিয়াস ও কেলভিন স্কেলে কোনো পার্থক্য নাই। দেখো এই প্রশ্নটাও কিন্তু কি আমাদের সিলেবাসের মধ্যেই, তোমাদের সিলেবাসের মধ্যেই আছে। তারপর কোনটি rectified spirit? Kabir sir, Hazari sir সব বইতেই আছে rectified spirit, methylated spirit, proof spirit, plaster of Paris, এটা কিন্তু কিছু দিয়ে কয়েক বছর আগেও মেডিকেলে আসছিল। প্লাস্টার অফ প্যারিস সংকেত বলে দাও আমাদের কমেন্টে। তারপর এনটিপিতে এনটিপি, এসটিপি, এসএটিপি, কোনটি ক্ষারক নয়? এই প্রশ্ন কিভাবে সিলেবাসের বাইরে হয়? 20 পর্যন্ত আমরা সিলেবাসের বাইরে প্রশ্ন পেয়েছি কয়টা? দুইটা। তারপর সোডা ওয়াটার, ইজি। তারপর কঠিন অথবা পদার্থ। এখন এই প্রশ্নটা তুমি যদি মন চাও ধরার, যেটা বাইরের প্রশ্ন, তো ধরো এটাও বাইরের প্রশ্ন, তাহলে 22 পর্যন্ত আমরা পাইলাম তিনটা। তারপর যদি দেখি অ্যালডিহাইড, এই যে অ্যালডিহাইড কত সোজা প্রশ্ন, অ্যালডিহাইডের কার্যকরীমূলক, এস্টারের কার্যকরীমূলক, অ্যামাইডের কার্যকরীমূলক, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। অ্যানহাইড্রাইডের কার্যকরীমূলক। টলুইনকে জারণ করলে কোনটি উৎপন্ন হয়? টলুইনের তোমার মৃদু যদি জারণ করি তাহলে বেনজালডিহাইড পাওয়া যায়, আর যদি শক্তিশালী জারণ করি তাহলে বেনজয়িক অ্যাসিড পাওয়া যায়। ঠিক আছে, এটা অবশ্যই জৈব রসায়ন হাজারি স্যারেও আছে, কবির স্যারেও আছে, বাইরের কোনো টপিক না। জার্মান সিলভারে কোন সংকর ধাতু পাওয়া যায়? পরিবেশ রসায়নে একবারে লাস্ট পেজে হাজারি স্যারের মধ্যে আছে জার্মান সিলভার, ওখানে কিন্তু সিলভার নাই, ওটা কিসের বলে দাও আমাদের কমেন্টে। তারপর যদি দেখি স্বাদে মিষ্টি হলো কার্বোহাইড্রেট নয়, ইজি। তারপর কোনটি ভৌত পরিবর্তন নয়, এটা কিন্তু 9-10-এর টপিক, সিলেবাসের বাইরের কিছু না। তারপর কোনটি বিজারক হিসেবে কাজ করে? জারক বিজারক, পরিমাণগত রসায়ন অধ্যায় 3, কেমিস্ট্রি সেকেন্ড পেপারের টপিক। জৈব যৌগের অসম্পৃক্ততার পরীক্ষা, ব্রোমিন পানি, বেয়ার পরীক্ষা ইত্যাদি। বাতাসের প্রধান উপাদান বলেন, এটাও সিলেবাসের বাইরের টপিক। হাইড্রোজেন পরমাণুতে কোনটি নাই, এটাও বাইরের টপিক বলে দেন।
জিঙ্ক আর H2SO4 zinc sulphate বিক্রিয়াটি কোন ধরনের? বিক্রিয়া দেখলেই কিন্তু বোঝা যায় বিক্রিয়ার ধরন কোনটা, কিন্তু তর্কের খাতিরে আমরা ধরে নেই এটা হচ্ছে কি বাইরের টপিক। তাহলে এই পর্যন্ত 32 পর্যন্ত আমরা কয়টা পেলাম সিলেবাসের বাইরে? 4টা। তারপর যদি দেখি লোহিত ফসফরাসের ক্ষেত্রে কোনটি সত্য নয়? আচ্ছা, এখানে কবির স্যারের বইতে লোহিত ফসফরাস এবং কি আরেকটা কি শ্বেত ফসফরাস, এই ব্যাপারটা কিন্তু ওখানে উল্লেখ আছে। যেহেতু হাজারি স্যারের নাই সেক্ষেত্রে আমি এটা হচ্ছে ধরে নেই যে এটাও সিলেবাসের বাইরে। তাইলে 33 পর্যন্ত 5টা পেলাম। কোনটি গ্রিগনার্ড বিকারক? জৈব রসায়ন। তারপর কোনটি সত্য নয়? জৈব রসায়ন ইথারের ব্যাপারে বলা। ক্লোরাল হাইড্রেট, আচ্ছা এটাও ধরে নেই আমরা হচ্ছে কি সিলেবাসের বাইরে 6টা। তারপর ক্লোরিনের পারমাণবিক ভর এত, পানিকে বিয়োজিত করে, এটা তো নর্মাল সেন্স ক্লোরিনের ব্যাপারে, হ্যালোজেনের ব্যাপারে বলা আছে, তো এগুলো পারবা। কোন অ্যাসিড দ্রবণের সর্বাধিক পিএইচ, ইজি, সিলেবাসের বাইরের কিছু না। ইপসম লবণ, আচ্ছা ইপসম লবণ, তারপর green vitriol, oil of vitriol ইত্যাদি হচ্ছে কি অবশ্যই জানতে হবে, এটা কবির স্যারেও আছে, হাজারি স্যারেও আছে। 14.8 গ্রাম ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সহিত সম্পূর্ণ বিক্রিয়া করতে কী পরিমাণ অ্যামোনিয়াম ক্লোরাইড দরকার? ইজি ম্যাথ, পরিমাণগত রসায়নের ম্যাথ। ইলেকট্রন মুক্ত কণাকে অ্যানায়ন বলে, ধনাত্মক বিদ্যুৎ পরিবাহী মৌল নিলস বোর, এটাও কিন্তু বাইরের কোনো টপিক না, বাইরের কিছু না। প্রুশিয়ান ব্লু, এটা প্রুশিয়ান ব্লু হবে। প্রুশিয়ান ব্লু এর ব্যাপারটা কিন্তু গুহ স্যারের বইতে দেওয়া আছে, প্রুশিয়ান ব্লু এর অন্য নাম, তো এটা আমরা বাইরের টপিক বলতে পারছি না। তারপর ফরমালিন কি, ফরমালিন কি, ভিনেগার কি, গ্লেসিয়াল অ্যাসিটিক অ্যাসিড কি, সবই কিন্তু তোমাদের বইতেই আছে, এগুলো কখনোই বাইরের টপিক হতে পারে না। স্টার্চের সংকেত কি হাসান স্যারের বইতে আছে, বা তোমার হচ্ছে কেমিস্ট্রিতেও আছে। জাইমান হাইড্রোজেন সাধারণ হাইড্রোজেন অপেক্ষা দুর্বল বিকারক, তরল হাইড্রোকার্বন অগ্নি নির্বাপক, ঘনত্ব বৃদ্ধি পায়। তর্কের খাতিরে এটা হচ্ছে আমরা কি বাহিরের টপিক হিসেবে ধরে নিলাম। 7টা, 45-এ পেলাম কয়টা? মাত্র 7টা। 1 লিটার মোলার দ্রবণ তৈরি করতে পরিমাণগত রসায়নের জিনিস। তারপর হচ্ছে ইস্ট মারফত গাজাইলে মানে গাজন করলে ইথাইল অ্যালকোহল মানে ওই গাজনের টপিক থেকে আবার আসছে আরেকটা। ওজনকে শুদ্ধ করা হয় কিভাবে, এই যে আরেকটা আমরা পেয়ে গেলাম বাইরের টপিক। কয় নাম্বার? 8 নাম্বার বাইরের টপিক। 48-এর মধ্যে 8টা বাইরের। তারপর যদি দেখি উডস বিক্রিয়া, এটা হবে উডস বিক্রিয়া, হ্যাঁ উডস বিক্রিয়া, উডস বিক্রিয়া, তা উডস ফিটিক বিক্রিয়া হাজারি স্যারেও আছে। তারপর যদি দেখি ফিটকিরি, ফিটকিরিতে কত অণু পানি থাকে বলে দাও ফিটকিরি। তারপর হচ্ছে পটাশ ফিটকিরি, আর কি কি নাম আছে এগুলো আমাদের বলে দাও কমেন্টে। তুতেতে কয়টা থাকে?
লেন্সের আলোক কেন্দ্রের মধ্যে দিয়ে কোন রশ্মি, জ্যামিতিক আলোক বিজ্ঞানের টপিক। অয়শ্চুম্বক পদার্থ, আচ্ছা এই টপিকটা, এই নামটা, এই অপশনগুলো কিন্তু তোমরা চিনো, একবার ইসাক স্যারের লাইন, হুবহু লাইন। কিন্তু অয়শ্চুম্বক পদার্থ এই কথাটা শুধু বাহিরের সিলেবাসের মধ্যে লেখা ছিল, মানে ওই প্যারাচুম্বক, ডায়াচুম্বক আর হচ্ছে ফেরোচুম্বকের বিভিন্ন নাম ছিল, অয়শ্চুম্বক, তিরস্চুম্বক। তো এইটা কথার তর্কের খাতিরে আমরা ধরে নিলাম এটা হচ্ছে বাইরের সিলেবাসের। কিন্তু এই চারটা অপশন কিন্তু তুমি জানো যে ফেরোচুম্বক পদার্থের বৈশিষ্ট্য এগুলোর মধ্যে কোনো একটা হতে পারে। হ্যাঁ, তাহলে 9টা পেলাম 52-র মধ্যে। তড়িৎ বলরেখার সম্পর্কে কোনটি সত্য? আচ্ছা, তড়িৎ বলরেখা, চৌম্বক বলরেখার ধর্ম কিন্তু আমাদের বইতে আছে, ইসাক স্যারে আছে অথবা তপন স্যারের বইতে অবশ্যই দেওয়া আছে এবং খুবই গুরুত্বপূর্ণ, বারবার আসে। ড্যানিয়েল তড়িৎ কোষে বিদ্যুৎ প্রবাহকালে, কেমিস্ট্রি, 1 mile, 1 mile, 1 kilometre, 1 nautical mile, এগুলো সম্পর্কে কিন্তু জ্ঞান রাখা জরুরি আমাদের সবার। দৃষ্টি অক্ষ কোনটি? এই যে আরেকটা পেলাম আউট অফ সিলেবাস, কয় নাম্বার? 10 নাম্বার, 56-র মধ্যে 10টা বাইরের সিলেবাসের প্রশ্ন, যেটা তোমাদের এখন নাই। তারপর যদি দেখি আলোক অক্ষ, দৃষ্টি অক্ষ আরেকটা 11, এটাও তোমাদের সিলেবাসের মধ্যে নাই। একটি জিপ ও গাড়ি ব্রেক চাপার ফলে থামিয়া গেল মন্দনগত। মন্দন আর ত্বরণের ম্যাথ তোমরা 9-10-ই করে আসছো। 1 নিউটন বলে অর্থ, এত সোজা প্রশ্ন দেখো 1988 সালে কত সোজা প্রশ্ন আসতো। বাতাসে শব্দের বেগ কি দ্বারা প্রবাহিত হয় না? আচ্ছা, এই প্রশ্নটার কিন্তু পারতে হলে তোমার একটু তপন স্যার দেখতে হবে, এটা তপন স্যারের মধ্যেই আছে, তো বাইরের সিলেবাস বলে কিন্তু লাভ নেই, তপন স্যারের মধ্যে এই জিনিসটা আছে। তেজস্ক্রিয়তার বেলায় কোনটি প্রযোজ্য নয়? পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র, অবতল লেন্সের দ্বিতীয় পত্র, জ্যামিতিক আলোক বিজ্ঞানের টপিক, এক্সরে আবিষ্কার করেন কে? রঞ্জেন। হেনরি বেকেরেল কি করছে বলেন আমাদের কমেন্টে। তারপর ট্রায়োডের অংশ নয়, আচ্ছা এটা আমরা ধরে নেই। তাহলে কয় নাম্বার? 12 নাম্বার হচ্ছে তোমাদের সিলেবাসের মধ্যে নাই, 12টা পেলাম আমরা, 64-র মধ্যে 12টা। পৃথিবীর পৃষ্ঠের সবচেয়ে কমন কোন স্তর? আসলে এটা হবে স্তর, স্তর, হ্যাঁ এটা হচ্ছে আমাদের কি বায়ুমণ্ডলের টপিক, পরিবেশ রসায়নেই আছে। কোন বস্তুর ওজন সবচেয়ে কম কোথায়? ইজি জিনিস। পরমাণুর ভর, দেখেন কত সোজা সোজা প্রশ্ন আসছিল আর কি। জড়তার সূত্র, নিউটনের কি প্রথম সূত্র, একবারে হুবহু লাইন বইয়ের, ইসাক স্যারের হুবহু লাইন। সরল দোলকের ব্যবহার নয়, ইজি। শব্দ তরঙ্গ একটি কোন ধরনের তরঙ্গ? তরঙ্গের মধ্যেই আছে। 20 পয়েন্ট, ইসাক স্যারের ডিরেক্ট লাইন। প্রতিফলন কোণ, আমার আর বলা লাগতেছে না, আপনারাই দেখতে পাচ্ছেন এগুলা আপনাদের সিলেবাসের মধ্যেই আছে, হুবহু লাইন আকারে দেওয়া আছে। একবারে আপনার যেই বই পছন্দ, হাসান স্যার, ইসাক স্যার আর হচ্ছে হাজারি স্যার, ওইভাবেই ডিরেক্ট লাইন দেওয়া। বিদ্যুৎ পরিবাহীর উদাহরণ নয়, কত সোজা প্রশ্ন। কোন সমীকরণটি ভুল?
বিদ্যুৎ বিশ্লেষণের সূত্র, তাহলে আমরা 12টা পেলাম, এখন হচ্ছে 13টা। 76টার মধ্যে 13টা প্রশ্ন আমরা কি পাইলাম আপনাদের সিলেবাসের বাহিরের। তারপর মেরুজ্যোতির কারণ আরেকটা পেলাম বাহিরের 14, মেরুজ্যোতি মানে অরোরা, হ্যাঁ। তারপর হচ্ছে কোনজন সমগোত্রীয় নয়, আচ্ছা এটা হচ্ছে ফিজিক্স থেকেই আসছে প্রশ্নটা, কিন্তু একটু আমাদের কি একটু জ্ঞান খাটাইতে হবে। রবীন্দ্রনাথ ঠাকুর তো ফিজিক্সের ফিজিসিস্ট না, হ্যাঁ। পানির ঘনত্ব সবচেয়ে বেশি, এটা আপনাদের সাধারণ জ্ঞানের জন্য বেশি জরুরি, এটা বলতে পারেন না যে এটা ফিজিক্সে মানে সিলেবাসের বাহিরে। হ্যাঁ, আমরা সবাই জানি ফিজিক্স পানির ঘনত্ব সবচেয়ে বেশি কত, 4 ডিগ্রি সেলসিয়াসে। সিনেমার স্ক্রিন কয়টা পেলাম, 13টা না, এখন হবে কি 14টা। তাহলে 14টা 80-র মধ্যে পাইছি মাত্র 14টা প্রশ্ন আপনাদের সিলেবাসের বাহিরে। দেখি আমরা শেষ পর্যন্ত কয়টা পাই। 150টা প্রশ্ন কিন্তু। এক ইলেকট্রন ভোল্টের সমান কত, ইজি। তারপর দেখি একটি বৈদ্যুতিক বর্তনীতে এই যে অ্যামিটার, ভোল্টমিটার, ফিউজ, এগুলা গ্যালভানোমিটার, কোনটা কোন শ্রেণীতে, কোনটা কোন মানে শ্রেণীতে, কোনটা সমান্তরাল সমবায়, এগুলো কিন্তু আমাদের ভালোভাবে জানতে হবে, এগুলো পরীক্ষায় আসে বারবার। রোডপসিন চোখের কোন অংশে পাওয়া যায়, গ্রীষ্মকালে আপেক্ষিক আর্দ্রতা কি হবে, সরল দোলকের ফাঁপা দোলক পিণ্ডকে পারদ দ্বারা অর্ধপূর্ণ বা সম্পূর্ণরূপে পূর্ণ করলে কি হবে, এগুলো কিন্তু খুবই বেসিক জিনিস। সরল দোলক যারা পড়ছেন এক দুইবার অবশ্যই জানেন এগুলা। 4 প্রকার থার্মোমিটার ঊর্ধ্ব স্থিরাঙ্ক দেওয়া হলো। আচ্ছা, এখানে যেহেতু রোমার আর হচ্ছে আর নাই, রোমার এই কথা বলা হয়েছে, তো রোমারের স্কেল আর হচ্ছে র্যাঙ্কিন স্কেল, এই দুইটার কথা কিন্তু সেলু স্যার আর হচ্ছে আপনাদের তোফাজ্জল স্যারের বইতে আছে, ইসহাক স্যার আর তপন স্যারের বইতে নাই। তো এটা হচ্ছে ওইখান থেকে আসছে প্রশ্নটা। পুরোপুরি শীতাতপ নিয়ন্ত্রিত প্রয়োজনীয় মৌলিক বিষয়সমূহ দেওয়া হলো। তো এইটা কিন্তু আপনার আদর্শ গ্যাস ও গতিতত্ত্ব থেকে পেরে যাবেন, আউট অফ সিলেবাসের কোনো বিষয় না। পারমাণবিক ওজন ও পারমাণবিক সংখ্যা সমান, কিন্তু অভ্যন্তরীণ গঠন বিভিন্ন। দেখেন আইসোবার, আইসোটোপ, আইসোটোন, এগুলো কি পারেন না আপনারা? যে যন্ত্রের সাহায্যে যান্ত্রিক শক্তিতে, আচ্ছা ট্রান্সফরমার, ডাইনামো, এগুলো কিন্তু কি পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রে খুবই গুরুত্বপূর্ণ টপিক, হাই ভোল্টেজ টপিক, যে মোটর কি, ট্রান্সফরমার কি, ডাইনামো কি, এই তিনটার কাজ কি। তারপর যদি দেখি একটি বৈদ্যুতিক পাখা চালাতে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়, মানে শক্তি রূপান্তরের যে 9টা ইয়া আছে কাজ শক্তি ক্ষমতায়, সেখানে থেকে আসছে এটা। ইনসুলেটর একটি কি, ইনসুলেটর কি বলেন, ইনসুলেটর আমাদের কমেন্টে জানিয়ে দেন, সেমিকন্ডাক্টর থেকে প্রশ্ন এটা। থার্মোমিটারের পারদ ব্যবহারের সুবিধা আছে, এটা তর্কের খাতিরে আমরা ধরে নিলাম এটা হচ্ছে বাইরের প্রশ্ন, যদিও এটা হচ্ছে আমার ব্যাখ্যা তোফাজ্জল স্যারের বইতে আছে এবং সেলু স্যারের বইতেও আছে। তো আমরা 15 ধরে নিলাম যে 92-এর মধ্যে 15টা আউট অফ সিলেবাসের।
তারপর ক্যাথোড রশ্মির ধর্ম, আচ্ছা ক্যাথোড রশ্মির ধর্মটা হচ্ছে আমাদের কি সেলু স্যারের বইতে আছে, তর্কের খাতিরে ধরে নিলাম এটাও বাইরের টপিক। কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় ক্যাথোড রশ্মির ধর্ম, বিটা রশ্মির ধর্ম, alpha, gamma, X ray, photon, cathode রশ্মি, ক্যানাল রশ্মি, এই টপিক, লেজার রশ্মি খুব ভালোভাবে পড়তে হবে। আউট অফ সিলেবাস হোক, যেখানেই হোক, এই টপিক, এরকম প্রশ্ন ক্যাথোড রশ্মি, ক্যানাল রশ্মি, বিটা রশ্মি, গামা রশ্মি আপনার পড়তেই হবে। আপনি ওই আউট অফ সিলেবাসের গান গাইলে হবে না। মৌলিক বিদ্যুৎ কোষের বৈশিষ্ট্য, এটা বাদ দেন, কত 16। তারপর নিম্নের কোন তাপমাত্রায় সেন্টিগ্রেড, ইজি। তারপর কোন অংশটি সত্য নয়, আচ্ছা এটা কি বলেছে, তরলের বিকিরণ, আচ্ছা যাই হোক এটা নাই আপনাদের। তাহলে 17। সূর্যোদয় সূর্যের রং লাল কেন, ওই যে বিক্ষেপণের টপিক জ্যামিতিক আলো বিজ্ঞানের মধ্যে আছে। প্রতিধ্বনি, আচ্ছা এই জিনিসটা কিন্তু আপনাদের তপন স্যারে আছে, হ্যাঁ কত ফিট, 56 ফিট না 32 ফিট দেখে নেবেন, ঠিক আছে, 56 ফিট নাকি 32 ফিট তপন স্যার থেকে দেখে আমাদের কমেন্টে জানিয়ে দেবেন। তো এটাও কিন্তু বাইরের টপিক না, প্রতিধ্বনি থেকে আগে অনেক প্রশ্ন আসতো। ভার্নিয়ার ধ্রুবক বলতে কি বোঝো, ইজি, আপনাদের বইতেই আছে, ইসাক স্যারেও আছে, তপন স্যারেও আছে। আচ্ছা সমুদ্র হতে একটি জাহাজ নদীতে প্রবেশ করলে, এটা নিয়ে আমরা আরেকটা ভিডিও দিয়েছিলাম যেটা প্লবতা টপিকের আন্ডারে ছিল, যেহেতু এবার প্লবতা নাই আপনাদের সিলেবাসে, এই জিনিসটা কিন্তু আইকিউ এর মধ্যে চলে আসতে পারে যে সমুদ্র হতে একটি জাহাজ নদীতে প্রবেশ করলে কোথায় বেশি ডুববে, নদীতে বেশি ডুববে। হ্যাঁ, তারপর নিকটতম স্তরে আয়তনের হিসেবে বায়ুর বিভিন্ন উপাদান, পরিবেশ রসায়নের টপিক। সূক্ষ্ম সময় ক্রোনোমিটার, ভৌত জগৎ পরিমাপে পড়বেন যারা পড়ছেন। কোনটি সত্য নয়, আচ্ছা সত্য, লাল নয় বেগুনি বর্ণের আলোতে লেন্সের ফোকাস দূরত্ব বেশি হয়, দূরদৃষ্টিযুক্ত অবতল লেন্স, মানে ওই যে জ্যামিতিক আলো বিজ্ঞানের টপিক। কোনটি মিথ্যা, আচ্ছা এটা তাহলে পেলেন কয় নাম্বার, 18 নাম্বার। 104-এ আমরা মাত্র পাইছি আউট অফ সিলেবাস 18টা, বাকিগুলো কিন্তু আপনাদের সিলেবাসের মধ্যেই আছে। তারপর কোনটি সত্য, ওই যে জি এর ব্যাপারে ঘর্ষণ বল, এগুলো আপনাদের আছে। লিফটের ব্যাপারে আপনাদের বলা আছে, লিফট সমত্বরণে গেলে কি হবে, অবাধভাবে গেলে কি হবে, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি। রক্ত জমাট অবশ্যই আপনাদের বইতে আছে। অন্তঃক্ষরণ গ্রন্থি নয়, যকৃৎ, পিটুইটারি, থাইরয়েড, অন্ডকোষ কমেন্টে জানিয়ে দেন। মায়োসিস কোষ বিভাজন বলেন, এটা নাই আপনাদের, আউট অফ সিলেবাস বলেন। কোষের মাপ বোঝাতে কোষের মধ্যে আছে। ডিএনএ আছে কোনটাতে বলে দেন, আমাদের কমেন্টে জানিয়ে দেন কোন উপাদানে ডিএনএ আছে। কত সোজা প্রশ্ন, অপশন দেখলেই পারবেন। বেষ্টিত কন্দ, আচ্ছা এটা নাই আপনাদের, তাহলে কত হলো 19, 19 নাকি 18, যাই হোক 19 ধরলাম।
সিভনল কোন কলাগুচ্ছের অংশ? ফ্লোয়েম এবং জাইলেমের উপাদানগুলো কিন্তু ভালোভাবে পড়বেন, কাজ সহ জাইলেম ও ফ্লোয়েমের। অধ্যায় 8 টিস্যুতন্ত্রের ছিল। কোনটি সমগোত্রীয় নয়? পেঁচা, চিল, বাদুর, চড়ুই। আচ্ছা দেখেন কোনগুলো পাখি আর কোনটা ম্যামালিয়া। দেখেন বাদুর কি, বাদুর বলে দেন কি কমেন্টে। অভিস্রবণের ব্যাপারে সত্য নয়। আচ্ছা অভিস্রবণের ব্যাপারে আগের সিলেবাসে একটু অনেক বিস্তারিত ছিল, এখন কিন্তু আপনারা কিন্তু পারবেন, এটা অপশনগুলো দেখলেই কিন্তু পারবেন যে অভিস্রবণ জিনিসটা কি। তাও তর্কের খাতিরে ধরে নিলাম এটাও আউট অফ সিলেবাস। তো 20টা পেয়ে গেলাম আমরা 115-তে, 150টা প্রশ্ন। তারপর কোনটি প্রাণীকোষের বেলায় প্রযোজ্য নয়? ইজি, প্রাণীকোষ এবং আদিকোষের ব্যাপারে মানে উদ্ভিদ কোষের পার্থক্য কিন্তু আছে আপনাদের বইতে। মূত্র তৈরি হয় কোথায়? অবশ্যই প্লীহাতেও হবে না, যকৃতেও হবে না, বৃক্ষকে মূত্র তৈরি করে, কীরকম অপশন দিত আগে। তারপর সূর্য শিশির, আচ্ছা এটা আপনাদের আউট অফ সিলেবাস, তাহলে আউট অফ সিলেবাসে আমরা পেলাম 21টা 118-তে। তারপর মিওসিস কোষ বিভাজনে অপত্য কোষ ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের কি হয়? মিওসিসে কি হয়ে যায় বলেন, অর্ধেক হয় না ডাবল হয় বলে দেন কমেন্টে। সরিষা কোন লিঙ্গীয় পুষ্প? হাসান স্যারে আছে কিন্তু এই টপিকটা। এটা কোনো ব্যাঙের রূপান্তর নিয়ন্ত্রণ করে, আচ্ছা এটা নাই, তাহলে হচ্ছে কত 22। তারপর কংগ্লোবেট গ্রন্থি কোথায় পাওয়া যায়? কংগ্লোবেট হবে, হ্যাঁ কংগ্লোবেট, এটা তেলাপোকাতে পাওয়া যায়। জেইউতে এটা আসছিল রিসেন্টলি 2017 বা 18 সালে হয়তো। তো এটা আমরা ধরবো কয় নাম্বার? 23। 122-এর মধ্যে 23 নাম্বার আউট অফ সিলেবাসের প্রশ্ন পেলাম আমরা। কোনটি সমগোত্রীয় নয়? Musca domestica, Apis indica, Anopheles, Homo sapiens. তো চিন্তা করেন এটা কি হবে, উত্তর সবগুলো আছে কি আর্থ্রোপোডার। মানুষ কি আর্থ্রোপোডার? কোন পর্বের বলে দেন। তারপর অনুবীক্ষণ যন্ত্রকে আবিষ্কার করেন, কমেন্টে জানান। সপ্তম করোটিক স্নায়ু, এটাও আউট অফ সিলেবাস না। কোন প্রাণীর লোহিত কণিকায় নিউক্লিয়াস আছে? আচ্ছা ব্যাঙে আছে, মানুষে আছে, কোথায় আছে আমাদের কমেন্টে জানান, এটা অ্যান্সার হবে ব্যাঙ, আমি তো বলে দিলাম। তারপর কোন উদ্ভিদ জমিতে নাইট্রোজেনের পরিমাণ বাড়ায়? ছোলা, ছোলা বাড়ায়। তো আচ্ছা যেহেতু এটা আপনাদের মনে হয় কোথাও ডিরেক্ট নাই, তাইলে এটা আমরা ধরে নিব কত, 25 না 24, 24। 127 আমরা পেলাম 24 নম্বর প্রশ্ন আউট অফ সিলেবাসের। সবুজ উদ্ভিদে শর্করা তৈরির প্রণালী, কোন গ্যাস তৈরি হয়? ওই শ্বসন সালোক সংশ্লেষণের বেসিক জিনিস। কোন ভিটামিনের অভাবে বেরি বেরি হয়? আচ্ছা এই বেরি বেরি হয় কিসের অভাবে? তারপর হচ্ছে মাংসপেশিতে টান হয়, তারপর হচ্ছে আপনার স্কারভি ভিটামিন সি এর অভাবে হয়। এগুলা কিন্তু লিস্ট করে দেওয়া আছে কর্মমুখী রসায়নে কবির স্যারের বইতে। ভিটামিনের অভাবজনিত রোগ এবং কোন ভিটামিনের কোন রাসায়নিক নাম, এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। কবির স্যারের বই থেকে কর্মমুখী রসায়ন থেকে দেখে নেবেন।
গ্লেনয়েড গহ্বর কোথায় থাকে? এটাও বলেন আউট অফ সিলেবাস, সোজা সোজা প্রশ্ন। জ্যান্থোফিলের বর্ণ কি, ফিওপ্লাস্টের বর্ণ কি, ক্যারোটিনের বর্ণ কি, এগুলো আপনাদের বইতে আছে। মানবদেহের রোগ প্রতিরোধক হিসেবে কাজ করে কি? দেখেন কত সোজা প্রশ্ন। সর্ববৃহৎ গ্রন্থি, তো সর্ববৃহৎ গ্রন্থি কি আমাদের যকৃৎ, আর সর্ববৃহৎ অঙ্গ কি? ত্বক। তারপর হিমোজয়েন ম্যালেরিয়া জীবাণুর জীবনচক্র কোন সময় সৃষ্টি হয়? ম্যালেরিয়া পরজীবীতে আপনারা এটা পড়ছেন। বহুপ্রান্তীয় অমরাবিন্যাস, অমরাবিন্যাসের বিভিন্ন উদাহরণ যেগুলো আছে এগুলো কিন্তু অবশ্যই গুরুত্ব সহকারে পড়বেন, প্রশ্ন আসে। জনক্রম কোন উদ্ভিদে দেখা যায়? আচ্ছা, যেহেতু এখানে স্পাইরোগাইরা বলেছে, যেহেতু এটা আপনাদের নাই তাই এটা আমি ধরি এটাও বাইরের। কত? 26, আচ্ছা 25, তাহলে আমরা 25 পেলাম। তারপর সরলপত্রের উদাহরণ দাও। আচ্ছা, সরলপত্র, যৌগিক পত্র, অচুরো কি জানি আছে, অচুরো মচুরো লেখা, সচুরো, তো এগুলো কিন্তু হাসান স্যারের বইতেই আছে, এগুলো আউট অফ সিলেবাসের কিছু না। সালোক সংশ্লেষণ কী কী প্রয়োজন? মাইটোসিসের বেলায় প্রযোজ্য নয়, একবার ডিরেক্ট হুবহু লাইন আপনাদের হাসান স্যারের বইতেই। অনেকে আবার ওই যুক্তি দিচ্ছেন কমেন্টে যে হাসান স্যারের বই তো প্রকাশিত হয়েছে 2013 থেকে, তো এই লাইনটা কি নাই হাসান স্যারের বইতে? এটা কি নাই হাসান স্যারের বইতে? নিচের কোনটি ফল নয়, এটাও কি নাই হাসান স্যারের বইতে? যাই হোক, প্লাস্টিড নাই এমন উদ্ভিদ কোনটি? কত সোজা প্রশ্ন। কোন অস্থিটি গিনিপিগের মধ্যকর্ণে নয়? আচ্ছা, আপনাদের মধ্যকর্ণে কি কি অস্থি আছে? ম্যালিয়াস, ইনকাস, স্টেপিস, তাই না? এটা তো আমরা জানি আমাদের কানের মধ্যে মধ্যকর্ণের মধ্যে এগুলো আছে, কিন্তু আগের সিলেবাসে গিনিপিগের একটা নমুনা ছিল, ওই নমুনার অনেক ব্যাখ্যা ছিল। যেহেতু ওই টপিকের প্রশ্ন, আমরা তর্কের খাতে এটাও ধরে নেই আপনি এটা পারেন না, আপনার কানে কোন কোন অস্থি আছে আপনি জানেন না, এটাও ধরে নেই। তাহলে হচ্ছে কত? 27 না 26? তাহলে 26 নম্বর প্রশ্ন কি সিলেবাসের বাইরে, তর্কের খাতিরে ধরলাম, এটা কিন্তু আপনার পারার কথা। তারপর গ্রেগর মেন্ডেল কোন দেশের লোক, জিনতত্ত্বে আছে। নিচের কোন চিহ্নটি ঠিক আছে? এটা চিহ্নটা আসে নাই, এটা কিন্তু আছে, হাসান স্যারের বইতেই আছে। নিচের কোনটি যৌগিক ফল নয়? আচ্ছা, উদাহরণ যেহেতু একটু অন্যরকম, কেয়া এবং আকন্দ, তাহলে এটা আমরা ধরে নিই কি আউট অফ সিলেবাসের জিনিস, কিন্তু টপিক কিন্তু আপনাদের হাসান স্যারের ফল খুবই গুরুত্বপূর্ণ টপিক, হেসপেরিডিয়াম ফল, লোমেন্টাম ইত্যাদি অনেক কিছু আছে। তো কত? 27 না? 27 নাম্বার পেলাম। 146, আর চারটা। কোনটি সত্য? উদ্ভিদের সেন্ট্রোজোম আছে, গ্লাইকোজেন, রাইবোজোম, তো এগুলো হচ্ছে আপনার কি কোষ ও এর গঠনের টপিকের মধ্যে আছে। প্রোটোজোয়া, আচ্ছা প্রোটোজোয়া যেহেতু আপনাদের নাই, তাহলে হচ্ছে আমরা কয় নাম্বার পেয়ে গেলাম? 28 নাম্বার। 148-এর মধ্যে 28টা প্রশ্ন আপনাদের সিলেবাসের বাহিরে। তারপর নিষেক ক্রিয়ার ফলে গর্ভাশয় ফলে পরিণত হয়। ওই যে একটা কিন্তু ছক আছে আপনার উদ্ভিদ প্রজননের, নিষেকের পরে কোনটা কিসে পরিণত হয়, টেস্টার, টেকমেন, এক্সাইন, ইনটাইন কী হয়, এগুলো জেনে নেবেন, খুবই গুরুত্বপূর্ণ। পেরিস্পার্ম কিসে পরিণত হয়। তারপর কোনটি ভুল, হু, ইউনিসেফ, ইউনেস্কো, FAO, আচ্ছা যাই হোক হু বললাম, WHO বলে আর কি ওটাকে, FAO না, ফিশ অ্যান্ড এগ্রিকালচার, এটা ফুড হবে, ফুড অ্যান্ড এগ্রিকালচার, এটা তো আপনার সাধারণ জ্ঞানেরই টপিক হয়ে গেল। তো আমরা কি দেখতে পেলাম, টোটাল 28টা প্রশ্ন মেডিকেল ভর্তি পরীক্ষা 1988 থেকে 1988 সালের প্রশ্ন, 150টা প্রশ্ন ছিল। ওইখান থেকে আপনাদের এখন বর্তমান সিলেবাসের মাত্র 28টা প্রশ্ন সিলেবাসের বাইরে, বাকি যে 100 কত হয়, 28 বাদ দিলে 122, তো 122টা প্রশ্ন হচ্ছে কিন্তু আপনাদের সিলেবাসের মধ্যেই আছে। বর্তমান যে সিলেবাস 122টা কিন্তু আপনাদের এই সিলেবাস থেকে আপনি পারবেন। তো 1988 আর হচ্ছে মনে হয় 1990 পর্যন্ত 150টা প্রশ্ন ছিল, তারপর হচ্ছে 100 করে আছে। তো গড়ে যদি আমি ধরি যে এই 1988 থেকে 2013, হ্যাঁ 27 বছর, 27টা পরীক্ষা হয়েছে এই সময়। তো এই 27টা পরীক্ষায় 2700 প্রশ্নই আমি ধরি, প্রতিটা 100 করে আর কি। তো এখানে পাইছি আমরা কত, 27টা প্রশ্ন আউট অফ সিলেবাস। আপনি 30টাই ধরেন, 28টা পাইছি না, তাহলে 28টা 30টাই ধরেন আপনি, তো 30টা করে যদি বাদ দেন তাহলে 70টা আপনার থাকে, তাই তো? তো 70 ইন্টু 27 কত হয় একটু ক্যালকুলেটর করে জানায়ও, তাই না? তো এই সংখ্যক প্রশ্নগুলো প্রায় 1600 বা 1700-র মতো প্রশ্ন আপনি কেন বাদ দিবেন, তাই না? আপনি এই 1600 1700 প্রশ্ন আপনি কেন বাদ দিবেন যেগুলো আপনাদের সিলেবাসের মধ্যে আছে? ওই শুধু সিলেবাসে নাই এই কথা তো বললে হবে না। প্রশ্ন যেহেতু এবার কিছুটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে, এই সোজা সোজা প্রশ্নগুলো আমরা কেন দেখব না? উদ্ভিদ কোষের সেন্ট্রোজোম আছে নাকি, সঞ্চিত খাদ্য গ্লাইকোজেন, রাইবোজোমে আবরণী নাই, তো এইগুলো এই টাইপের এত সোজা সোজা প্রশ্ন আমরা কেন দেখব না? প্রায় কিন্তু 1600 থেকে 1700 প্রশ্ন কি আপনারা মিস করে যাবেন যদি এই 1988 থেকে 1989 2013 পর্যন্ত প্রশ্নগুলো না দেখেন। তো MediAim থেকে কিন্তু আমরা আমাদের ফাইনাল মডেল টেস্ট প্রোগ্রামে এই 1988 থেকে 2013 পর্যন্ত পরীক্ষাগুলো আমরা নিব। অনলাইনে পরীক্ষাগুলো হবে, অনলাইন অফলাইন দুইভাবে আমাদের মডেল টেস্ট প্রোগ্রাম থাকে। বেসিক প্যাকেজের মধ্যে আমাদের প্রিলিমিনারি পর্ব শুরু হবে 1 নভেম্বর থেকে, আর হলো প্রধান পর্ব বা মেইন পর্ব প্রস্তুতি পর্ব সেটা হচ্ছে 16 নভেম্বর থেকে শুরু হবে। তো এই প্রিলিমিনারি পর্বে আমাদের হচ্ছে স্কিল বেসড এক্সাম 13টি থাকবে, আর হচ্ছে এই যে 1988 থেকে 2013-র মেডিকেল ভর্তি পরীক্ষার মডেল টেস্ট হবে 27টি, মানে ওই 2700 প্রশ্নের উপর পরীক্ষা হবে। কিন্তু আমরা হচ্ছে যেগুলো আপনাদের আউট অফ সিলেবাস যেগুলো প্রশ্ন আছে ওই প্রশ্নগুলো আমরা বাদ দিয়ে দেবো, যেগুলো আপনাদের সিলেবাসের মধ্যেই আছে ওই প্রশ্নগুলো নিয়েই হচ্ছে কি আপনাদের পরীক্ষাগুলো হবে। 27টা পরীক্ষা হবে এখানে 1988 থেকে 13 পর্যন্ত। আর হচ্ছে যদি আরও মডেল টেস্ট বলি, মডেল টেস্টের ফিচার 2000 প্রশ্ন সম্বলিত কি আলটিমেট সাজেশন একটা পিডিএফ পাবেন। আর হচ্ছে ডেইলি প্র্যাকটিস প্রশ্নপত্র 50টি, মানে 50টি অধ্যায় ভিত্তিক 50 মার্কে হচ্ছে 50টা পিডিএফ পাবেন। এগুলো আপনারা হোম প্র্যাকটিস হিসেবে পরীক্ষা দেবেন। আর হচ্ছে আমাদের মূল পর্ব 8টি পেপার ফাইনাল, 4টি সাবজেক্ট ফাইনাল, আর হচ্ছে 13টি ফাইনাল মডেল টেস্ট কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে। 16 নভেম্বর থেকে প্রধান পর্ব শুরু হবে। এই model test program online offline দুইভাবেই অ্যাভেল করতে পারবেন। এটা ছিল বেসিক প্যাকেজ সবগুলো। আর প্রিমিয়াম প্যাকেজের সাথে আমাদের আপনারা জানেন ইতিমধ্যে mbbs heist, এই mbbs heist যোগ হয়ে যাবে। এটাই হচ্ছে আমাদের প্রিমিয়াম প্যাকেজ। বেসিক প্যাকেজে সকল এক্সাম টেক্সাম থাকবে, প্রিমিয়াম প্যাকেজের মধ্যে আমাদের mbbs heist যোগ হয়ে যাবে। তো যারা এখনও আমাদের মডেল টেস্ট ব্যাচে অ্যাড হও নাই, দ্রুত ভর্তি হয়ে যাও।